আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন পাখির ভিডিও। তো আজকে আপনাদের জন্য আমি যে নতুন যে পাখির যে টিপস বলবো, তো আমি যে ভিডিওতে বলে থাকি যে ডায়মন্ড ডাব ঘুঘু পাখি পালনে অনেক প্রচুর পরিমাণ লাভজনক এই পাখিগুলা পালনে। তারপরে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে ঘুঘু পাখি এমন একটা পাখি ডায়মন্ড ডাব, এগুলা বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করে। তো আসলে সেটা একদম পুরা সত্যি, যারা এগুলা পালন করেন তারা আসলে ব্যাপারটা জানে, বুঝে। তো আমিও আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করি, তো আপনারা আমার ভিডিওতে দেখেন, অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে ঘুঘু পাখি পালন করে আমি কি কি সফলতা পেয়ে থাকি। তো আজকে সেই বিষয়ে কথা বলবো যে আমি কেন বলে থাকি যে এদের কাছ থেকে বারো মাসে তেরো বার বাচ্চা পাওয়া যায়। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন ভিউয়ার্স হয়ে থাকেন আর ভিডিওগুলো নতুন যারা দেখে থাকেন, অবশ্যই তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার চ্যানেলের। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অনেক পাখি পালন বন্ধু বান্ধব আছে, তাদেরকে দেখার জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে, আপনাদের কমেন্টের মাধ্যমে আমি ভিডিও দিতে প্রস্তুত। তো অবশ্যই আপনারা অনেকে কমেন্ট করেন না, ভিডিও দেখেন আর ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর ভিডিওগুলো যারা দেখেন, পাখি পালন করেন যারা নতুন, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো আজকে আমি যে যে বিষয়ে যে ভিডিওটা আপনাদেরকে মানে তুলে ধরলাম, তো দেখেন আমি যে সর্বপ্রথম আমি দেখাই, এই যে বাচ্চাগুলো দেখেন এখান থেকে, এই যে এগুলো সব বাচ্চা দুই মাস প্লাস বয়স হয়ে গেছে। তো বাচ্চাগুলো আমি অল্প কয়েকদিন আগে আলাদা করলাম। দেখেন এই যে এখানে কটা বাচ্চা আছে, আমি এদের থেকে বাচ্চাগুলো আলাদা করছি অল্প কয়েকদিন আগে। এই তিন নাম্বার খাঁচার থেকে বাচ্চাগুলো আলাদা করছিলাম তিনটে। একটা বাচ্চা একটু অসুস্থ হয়ে মারা গেছে, তো এখান থেকে দুইটা বাচ্চা টিকছে, আর একটা বাচ্চা আমার এক নাম্বার একদম নিচের খাঁচার একটা বাচ্চা, ওই বাচ্চাটা টিকছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। আর আমি আবারও বলছি, যারা ভিডিওটা দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে যান।
আর লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। তো আমি আমার প্রথম এক নাম্বার দিয়ে শুরু করছি। দেখেন এক নাম্বার যে খাঁচার যে পেয়ারটা, এগুলো দিয়ে শুরু করছি আমি আপনাদেরকে দেখানোর। এই দেখেন আমি অল্প কয়েকদিন আগে তাদের কাছ থেকে আমি একটা বাচ্চা আলাদা করছি, আপনারা অবশ্যই ভিডিওতে দেখেছেন। তারা কিন্তু আবারও ডিম নিয়ে বসে আছে। দেখেন অল্প কয়েকদিন হয়েছে, বেশি দিন হয় নাই, তারা আবারও ডিম নিয়ে বসে আছে। দেখেন দুইটা ডিম দিয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তাদের পাখিগুলোকে একটু ডিস্টার্ব করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখেন মাশাআল্লাহ দিলে দেখেন, এই যে দেখেন দুইটা ডিম দেখা যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম দেখা যাচ্ছে। দুইটা ডিম আজকে গত সাতাশ তারিখে ডিমগুলা ফাটছে, আজকে তিরিশ তারিখ, তিন দিন হয়েছে ডিমগুলা মাশাআল্লাহ দিলে দেখেন তিন দুইটা ডিম এখানে আছে। এই দেখেন আবারও ডিমে তা দিয়ে দিচ্ছে। দেখেন এই যে দেখেন ডিমটা আবার তাদের ডিমে তা দিচ্ছে। দেখেন এটা হচ্ছে আমার এক নাম্বার পেয়ার। এখান থেকে আমি একটা বাচ্চা আলাদা করছি। বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। ওই যে এখানে তিনটা বাচ্চা দেখছেন, ওখান থেকে একটা এই জায়গার। তারপরে দেখেন দুই নাম্বার যে খাঁচার দুই নাম্বার যে পেয়ারটা, এদের বাচ্চা এখন আমি আলাদা করি না, অলরেডি তারা ব্রিডিংয়ে হয়ে গেছে, কিন্তু অল্প কয়েকদিন পরে তারা আবারও ডিম দিবে। এই দেখেন তাদের বাসা তারা একটু তৈরি করে ফেলেছে কিছু খ্যারখুটা নিয়ে। ওই যে দেখেন একটা বাচ্চা কোনার ভিতরে দেখা যাচ্ছে। তাদের যে কালারটা দেখেন সিলভার কালার, তো এদের বাচ্চাটা হয়েছে দেখেন রেড আই। তো এই রেড আই কালার, যে রেড আই যে বাচ্চাগুলো, এগুলো একটু প্রাইস বেশি, দাম বেশি। তো আলহামদুলিল্লাহ আমার এই কলোনিতে প্রথম আমি এদের কাছ থেকে একটা রেড আই বাচ্চা পেয়েছি। দেখেন মাশাআল্লাহ অনেকটা পরিমাণ একটু বড় হয়ে গেছে। তো তারা তাদের বাবা মা যেমন তার ডিম না পারবে এমন তাদেরকে আমি ওকে এই জায়গায় রেখে দিয়েছি, আর তারাও খাওয়াচ্ছে বাচ্চাটাকে। অনেকটা পরিমাণ বড় হয়ে গেছে বাচ্চাটা, দেখেন মাশাআল্লাহ। তো অবশ্যই আমি বাচ্চাটাকে আবার আলাদা করে দেব, যখন তারা তাদের বাবা মা ডিম দিয়ে থাকে তখন আমি আলাদা করে দেব। তো তারপরে যে আমার যে তিন নাম্বার খাঁচাটা, তিন নাম্বার খাঁচা আপনারা কিছুদিন অল্প কয়েকদিন আগে দেখছেন যে বাচ্চা ছিল তিনটা, তিনটা বাচ্চা ছিল। তিনটা বাচ্চা তো একটি বাচ্চা অনেকটা পরিমাণ বড় হয়ে গিয়েছে। তারপরে তিন চার দিন ঢাকা শহর বৃষ্টি হয়েছে, ওই ঠান্ডার কারণে একটা বাচ্চা মারা গেছে আর দুইটা বাচ্চা টিকছে, এই যে বড় হয়ে গেছে এখানে। এখন আলহামদুলিল্লাহ আবার দুইটা বাচ্চা দিয়েছে, আপনারা ভিডিওতে দেখেছিলেন দুইটা বাচ্চা দিয়েছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে মাশাআল্লাহ দেখেন বাচ্চা দুইটা কত পরিমাণ বড় হয়ে গিয়েছে, দেখেন অনেকটা পরিমাণ বড় হয়ে গেছে। একটা বাচ্চার চোখ ফুটে গেছে, একটা বড় ছোট হয়েছে আর কি একদিন এক পিস করে। তো দেখেন মাশাআল্লাহ কতটুকু পরিমাণ বড় হয়ে গিয়েছে বাচ্চাগুলার, দেখেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তিন নাম্বারের খাঁচার। তো এখানে আমার যে চার নাম্বার যে পেয়ারটা আছে, চার নাম্বার পেয়ারটা এখনো ডিম দেয় নাই, আশা করি অল্প কয়েকদিন ডিম ফেলে দেবে, ওটাও ব্রিডিং হয়ে গেছে। তো তারপর আবার এই যে এখানে যে এদের ঘরের যে বাচ্চাগুলো আমি আলাদা করছিলাম, এই যে বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ পুরো রানিং হয়ে গেছে, ব্রিডিং করা হয়ে গেছে। তো তারাও আশা করি ডিম দেবে, প্রথম ডিম দেবে তারাও। দেখেন পুরো রানিং হয়ে গেছে। এটা হয়েছে এখানে এক নাম্বার খাঁচার বাচ্চাগুলো। তারপরে এই যে দুই নাম্বার খাঁচা, এগুলো সব বাচ্চা, আমার ঘরের এই পাখির বাচ্চা, কিন্তু ডায়মন্ড ডাবের বাচ্চা। আমি নতুন করে আবার জোড়া দিয়েছি, আপনারা ভিডিওতে দেখেছেন প্রত্যেকটা ভিডিওতে যখন জোড়া দেওয়ার সময়। তো তারপরে আবার এই যে এখানে দেন আবার তিন নাম্বার খাঁচা, এখানেও এগুলো সব বাচ্চা এদের। তো তারপরে এই যে এখানে চার নাম্বার খাঁচা একটা বাজিগার আছে। তো এই যে এখানে দেখেন চার নাম্বার খাঁচা একটা বাজিগার এক পেয়ার, এটা এখনো ব্রিডিং করাই না অবশ্যই। তো তারপরে এই যে এখানে দেখেন তিন যে বাচ্চাগুলো, এগুলো বাচ্চাগুলো তো আপনারা দেখেছেন, দেখাচ্ছি। এই যে তিনটা বাচ্চা মোটামুটি অনেকটা পরিমাণ বড় হয়ে গেছে। বাচ্চাগুলো পুরো অ্যাডাল্ট হইলে তারপরে এদেরকেও আমি জোড়া দেওয়ার চেষ্টা করবো, নতুন খাঁচায় আলাদা করে দেবো এই কলোনির থেকে। তো তারপরে এই যে এখানে দেখেন আমার যে বাজিগার লুটিনিউ, এখানে চার পাঁচ চারটা পাঁচটা ডিম দিয়েছে, চারটা না পাঁচটা ডিম দিয়েছে। আমি কালকে দেখেছি, আজকে আবার একটা দিবে। হাঁড়িতে চারটা ডিম দেওয়া আছে। তো ডিমে তার দিচ্ছে, তো আমি তাদেরকে ডিস্টার্ব করি না, ডিমগুলো দেখাই না, কারণ পাখিগুলো এই প্রথম পেয়ার ডিম দিছে, তো বেশি ডিস্টার্ব করলে বিরক্ত করলে তারা বিরক্ত ফিল করবে, এই কারণে তাদেরকে আমি আর ডিস্টার্ব বিরক্ত করব না। তো তারা ডিমে তা দেওয়ার জন্য বসে গেছে, দেখেন হাঁড়িতে ঢুকে গেছে। তো এটা হচ্ছে আমার লাল চোখের যে লুটিনো, দেখেন চোখটা পুরো লাল। এদের এটার কাছ থেকে দেখি খুব ভালো বাচ্চা বের হবে, কারণ দোনোটা পাখি খুব সুন্দর বড় সাইজের বাচ্চা বের হবে।
তো যারা আমার কাছ থেকে নিতে চান অবশ্যই বাজিগার পাখির বাচ্চা হলে আপনারা নিতে পারবেন লুটিনিউ অবশ্যই। তো তারপরে ওই যে দেখেন আমারও ওই যে দেখেন আমি জীবনে প্রথম লাভবার্ড পাখি এনেছি, আর এই লাভবার্ড পাখি সর্বপ্রথম আমি পালনে। তো লাভবার্ড পাখির বক্সে পাঁচটা ডিম দেয়া আছে। তো অবশ্যই দেখি, আশা করি যে কয়টা ডিম পারে পাখি আমি কখনো জানি না, আর লাভবার্ড পাখি আমি কখনো পালন করি না। এই সর্বপ্রথম আমি লাভবার্ড পাখি নিয়ে আসছি। তো আমি তাদের বক্সটা চেক করছি, পাঁচটা ডিম দিয়েছে। তো আমি তাদের কয়েকদিন পরে আবারও চেক করব, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। অবশ্যই দেখি কয়টা ডিম দেয় লাভবার্ড পাখি, কারণ আমি আগে পরে লাভবার্ড পাখি কখনো পালন করি না। এই সর্বপ্রথম ফার্স্ট আমি লাভবার্ড পাখি পালন করি। তো এদের কাছে বাচ্চা হলোই না, তো পাঁচটা ডিম দিয়েছে, দেখি কয়টা ডিম পারে। তো অবশ্যই আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন ভিউজ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।